আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে গিয়া
ফেনী সদর, লাথুমিয়া সড়ক।
লালমিয়া সড়ক, লাতুমিয়া শহর।
লাতুমিয়া সড়ক।
আর আমাদের বিল্ডিং এর সভাপতি। আর এটা হচ্ছে ওমান প্রবাসীদের যৌথ বিল্ডিং, সবাই তারা নিজেরা নিজেরা। তো এটা হচ্ছে ফার্ম সাইড। তো সামনের সাইডটা এখান থেকে নেওয়ার মতো অপশন নাই, তো আমরা একটু ওই পাশে। এটা হচ্ছে আপনার দুইটা বিল্ডিং, দুইটা একসাথেই যৌথ। তো এখানে পাঁচটা ইউনিট আছে।
জি।
প্রতি ইউনিটে তিনটা করে টয়লেট, তাহলে তিন পাঁচা 15টা প্রতি ফ্লোরে, পাঁচটা কিচেন, তাই না?
প্রতি ফ্লোরে। পাঁচটা কিচেন।
তো বিল্ডিং কিন্তু যথেষ্ট বড়, নিচের আরসিসি লাইন করাও হয়ে গেছে।
8 ইঞ্চি লাইন করা হয়ে গেছে।
হ্যাঁ, করা হয়ে গেছে। তো আমরা আরেক পাশে যাই। আমি আসছি, আমাদের স্যানিটারি কন্ট্রাক্টর সাহেব, উনি হচ্ছে বিল্ডিং এর সভাপতি। তো আমরা বাথরুমগুলো একটা ফ্লোর ওয়াটার ওয়ারিং করা। তো আমরা পরামর্শ করলাম যে কোনটা আসলে করলে আর কি, সোজা কথা টাইলসের আগে যে আপনার ওনাদের একটা সন্দেহ ছিল যে আদৌ কি উনি কাজ সঠিকভাবে করতেছে কিনা, এই সন্দেহটা দূর করলো। তো সামনে ইনশাল্লাহ যেগুলো আমাদের ত্রুটি ছিল সেগুলো আমরা পরামর্শ করে পরবর্তী ঠিক করে নেওয়া হবে। যাই হোক, সবকিছুই দেখানোর, বিল্ডিং এর একটু পুরো সাইডটাই দেখানোর চেষ্টা করলাম। তো আমি বিদায় নেই।
ওকে।
ভালো থাকবেন, হ্যাঁ?
ভালো, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
যোগাযোগ থাকবে।
কন্ট্রাক্টর সাহেব হাতে ভালোই কাজ করে, পুরান মানুষ, হ্যাঁ। তো বাকিগুলো তো বলছি। তো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।